SRM kitchen and ভ্লগে জানাই সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ডালের রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক স্বাস্থ্যকর এবং পুষ্টিকর ডালের রেসিপি। নিয়ে নিয়েছি মুসারির ডাল। মুসারির ডালটাকে 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে উৎসাহ যোগাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। ডালটাকে ধুয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি বিনস কুচি, কড়াইশুঁটি, গাজর কুচি, টমেটো কুচি, সজনে ডাঁটা কুচি, কাঁচা লঙ্কা চেরা, গোটা জিরে। কড়াইতে জলটাকে উষ্ণ গরম করে নিয়ে ডালটাকে সিদ্ধ হতে দেব। সঙ্গেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, গোটা জিরে, সজনে ডাঁটা কুচি, গাজর কুচি, বিনস কুচি, টমেটো কুচি, কড়াইশুঁটির দানা। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল, স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার একসঙ্গে সিদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট মতন সিদ্ধ হতে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এইরকম স্বাস্থ্যকর আর পুষ্টিকর ডাল আমাদের ছোট থেকে বড়, নিরামিষ কিংবা আমিষ সকলেরই জন্যে অত্যন্ত দরকারি একটি রেসিপি। খেতে কিন্তু খুবই সুন্দর আর খুব তাড়াতাড়ি অতি সহজেই বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ।